আমি একটু অবাক হচ্ছি যে আসলে আইসিটি, টেলিকম পলিটিক্সগুলো বিটিআরসি হচ্ছে আসলে আমার জানা মতো ওয়ার্ল্ড ব্যাংকের যে প্রপোজাল হিসেবে টেলিকম সেক্টরে যে বিটিআরসি is the authority, তাই না? বিটিআরসি কিন্তু নীতিমালা প্রণয়ন করার কথা, এবং সেজন্য অবশ্যই বিটিআরসির ইন্ডিপেন্ডেন্সের একটা ব্যাপার আছে। সেটা অবশ্য বিগত সরকারের সময় ধ্বংস হয়ে গেছে, এটা আমরা সবাই জানি। এই একেবারে ইন্ডিপেন্ডেন্স ছিল না, এবং ওই বিটিআরসিকে ধ্বংস করে দিয়ে অ্যাকচুয়ালি এই সেক্টরটাতে প্রচণ্ড রকমের দুর্নীতির একটা জায়গা করে দিয়েছে, এটা আমাদেরকে বুঝতে হবে। এবং গত 14-15 বছরে এই সেক্টরগুলোতে যে ধরনের লাইসেন্সিং হয়েছে এবং যে ধরনের নাম্বার, মানে যেখানে 5 জন দরকার এখানে সেখানে 30 জন দিয়ে দিচ্ছে, মানে এগুলোর হিসাব নাই কোনো কিছু। সুতরাং দি টেলিকম সেক্টর, আমি বলবো ICT sector is in actually mess, complete mess. এবং যে কারণে একটা পরিবর্তনের দরকার আছে, এটা আমাদের স্বীকার করতে হবে, একটা বড় ধরনের পরিবর্তনের দরকার আছে। কিন্তু পরিবর্তনটা তো এমন হতে হবে যে পরিবর্তনের ফলে আমার দেশি বিনিয়োগকে আমাকে সুরক্ষা দিতে হবে, আমার এমপ্লয়মেন্টকে সুরক্ষা দিতে হবে, আমার দেশের কি বলে আইসিটি ডিজিটাল সিকিউরিটি যেটা আছে সেটাকে সুরক্ষা দিতে হবে, সভরেন্টি ইস্যু আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বিনিয়োগের জন্য বিদেশি বিনিয়োগ খুবই প্রয়োজন, এটা আমি একমত। কিন্তু তার অর্থ এই নয় যে আমার দেশি বিনিয়োগকে রিপ্লেস করে বিদেশি বিনিয়োগ হবে, এটা তো হতে পারে। টেলিকম সেক্টর, আইসিটি সেক্টর কিন্তু বিনিয়োগ খুব প্রফিটেবল, এটা আপনারা খুব ভালো করে জানেন এখানে যারা আছে, রিটার্ন is very high. এই জন্য বিদেশি কোম্পানিদের অবশ্যই একটা ইন্টারেস্ট এখানে থাকবে। তো যেই সেক্টরে এত প্রফিট, সেই সেক্টরে আমাদের দেশি লোকজন ইনভেস্ট করতে পারবে না কেন, সেটা আমি বুঝতে পারছি না। এটা হাই রিটার্ন সেক্টর কিন্তু। আপনি সাবমেরিন কেবল বলেন, আপনি ইন্টারনেট পুরো service, telecom service, last mile connectivity পর্যন্ত it's all profitable business. এবং এইখানে এই ইয়ে বলতেছিল যে লোক বাইরের থেকে ইনভেস্টের নামে এসে লোকাল ব্যাংকিং থেকে, আমাদের ফাইন্যান্সিয়াল সেক্টর থেকেও তারা লোন দিচ্ছে।
এবং এইখানে কিন্তু এই এডিবির কিছু ইনভেস্টমেন্ট আছে, আপনারা জানেন ফাইবারগুলো, যে একটা তিনটা ফাইবার লাইন আছে, এখানে এডিবির 2% ইন্টারেস্টে কিন্তু ভালো বিনিয়োগ আছে এখানে। সুতরাং এইসব জায়গায় কিন্তু আমাদের দেশি বিনিয়োগকারীদের জন্য একটা সুযোগ আছে। সুতরাং আমাদের পলিসি করার সময় এগুলো মাথায় রাখতে হবে। কারণ আমরা আমার দল পক্ষ থেকে আমি আপনাদের একটা ক্লিয়ারলি বলতে চাই, বাংলাদেশে কিন্তু এরকম একটা ক্রিটিক্যাল এরিয়াতে আইসিটি এবং টেলিকম সেক্টরে আমরা কিন্তু ফিউচারে ইকোনমিক গ্রোথের এইখানে জায়গাটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য আমাদের পলিসিতে আগামী দিনে যে পলিসি, সেই পলিসিতে আমরা এটা মাথায় রেখেছি। এই জন্য যে এই সেক্টরে আপনার জিডিপির একটা বিশাল অংশ বিশ্বের বিভিন্ন দেশে আমরা দেখতে পাচ্ছি, এমপ্লয়মেন্ট একটা বড় সেক্টর, এবং এটার সাথে রিলেটেড যে এমপ্লয়মেন্টগুলো আছে, আইসিটি রিলেটেড যে বিজনেস যে ব্যবসাগুলো আছে, এখানে কিন্তু আমাদের ইতিমধ্যে আপনার ফ্রিল্যান্সিংয়ের মধ্যে প্রায় 2 লক্ষের উপর আমাদের ছেলেমেয়েরা করতেছে, কিন্তু আমরা কিন্তু এগুলো মনিটাইজ করতে পারিনি। আমরা এগুলোকে ট্রেডেবল গুডস হিসাবে আমাদের ফর্মাল সেক্টরে আনতে পারিনি। তো এগুলো কিন্তু বড় উদ্দেশ্য। কিন্তু সবচেয়ে বড় আমি মনে করি টার্গেট হওয়া উচিত এই সময় আমাদের সবচেয়ে যেটা বেশি দরকার, আমাদের ফোকাসটা থাকতে হবে আমাদের one of the world best fast reliable and secure network, এটা আমাদের দরকার সবচেয়ে বেশি, both for mobile and fixed broadband. এইখানে কিন্তু গভর্নমেন্টের প্রধান কাজটা হওয়া উচিত ছিল। আমার মনে হয় এইটা করার জন্য যেই আমাদের এই জায়গাতে আমাদের স্পেকট্রাম ম্যানেজমেন্টের কিন্তু কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না, অ্যালোকেশনের উপর কিছু দেখতে পাচ্ছি না। এখানে কিন্তু একটা বিশাল ব্যাপার, যে জায়গাটাই কিন্তু মোবাইলের সবচেয়ে বড় ইস্যু সেটা হচ্ছে স্পেকট্রাম ইস্যু, তাই না? Am I right? যে স্পেকট্রাম ম্যানেজমেন্টের ইস্যুটা কোথায় পলিসির মধ্যে আছে আমার তো জানা নেই। স্পেকট্রাম অ্যালোকেশনের ইস্যুটা কোথায় এটা পলিসির মধ্যে আমরা দেখতে পাচ্ছি না। তো মোবাইল সেক্টর সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু ওই জায়গাটা আছে। তারপরে আপনার ব্রডব্যান্ডের বেলায় আপনারা অনেক ইনভেস্ট করেছেন। হ্যাঁ, ব্রডব্যান্ডের আপনি যদি রোবাস্ট ব্রডব্যান্ড ছাড়া আপনার ইন্টারনেট সার্ভিস থেকে অল সার্ভিসেস, এটা সম্ভব না আমাদেরকে, এটা আমাদেরকে তো করতে হবে। এই জায়গায় বিনিয়োগের জন্য যা যা করার দরকার আমাদের পক্ষ থেকে করা হবে, আমি I can assure you. এবং যেখানে দেশি বিদেশের মধ্যে কোনো ডিসক্রিমিনেশন করা হবে না, আগামী দিনে কোনো ডিসক্রিমিনেশন করা হবে না। এবং আমি আগেও বলেছি, এই sector is a profitable sector with high return. বাংলাদেশের ব্যবসায়ীরা এটা সুযোগ নিতে পারবে না কেন?
আমার মনে হয় সুযোগ নেওয়ার যথেষ্ট সুযোগ আছে। আপনাদের যে ফাইবার অপটিক্স যে লাইনগুলো আসছে, আমি তো বলছি 2%-এ, আমরা যদি ভুল না হয়ে থাকে এডিবির একটা বিরাট ইনভেস্টমেন্ট এখানে আছে, তাই না? সুতরাং এই সুযোগ তো আমাদের দেশের ব্যবসায়ী তো নিতেই পারে। আগামী দিনে আরও ফাইবার অপটিক্সের যদি সুযোগ থাকে সেটাও বাংলাদেশিদের নেওয়ার সুযোগ আছে। একটা কথা ভালো বলেছে, যেটা আমাদের এখন অন্য দেশের উপর দিয়ে আসছে, ভারতের উপর দিয়ে, এখানে তো আমাদের দেশের, এখানেও আমাদের দেশের কিন্তু ডিজিটাল সিকিউরিটির একটা বিষয় আছে, এখানে অনেক বড় বিষয় আছে। তো সেই ক্ষেত্রে তো আমার জন্য তো আপনার অপটিক্যাল ফাইবার, সাবমেরিন ফাইবার, এগুলো তো আরও ওপেন করে দেওয়া দরকার, এখানে তো রেস্ট্রিকশনের কোনো দরকার নেই। লাস্টে আমি যেটা বলবো সেটা হচ্ছে, ওনার একটা পলিসি দিয়েছেন, স্টেক হোল্ডারদের সাথে ওনারা বলছেন, ওনারা কথা বলেছেন, স্টেক হোল্ডাররা বলছেন আমাদের কথা শুনেছেন, কিন্তু ওনারা ওনাদের মতো করে করছে। সো আমরা তো একটা ডেমোক্রেটিক অর্ডারের দিকে যাচ্ছি এখন দেশটা। এই 14-15 মাস আমরা দেশে আমরা যারা আছি, দেশে কিন্তু কোনো ডেমোক্রেটিক অর্ডার নেই, একটা অনির্বাচিত সরকার আছে। সুতরাং ওনাদের একটা লিমিটেশন আছে এবং সেই লিমিটেশনের মধ্যে থেকে কাজ করা উচিত। এবং বড় বড় ডিসিশনগুলো at the end of the day আপনি যদি গণতান্ত্রিক অর্ডারে রিপ্রেজেন্টেটিভ ক্যারেক্টার যারা জনগণের কাছে জবাব দিয়ে থাকবে, সেই ডিসিশনগুলো অপেক্ষা করা উচিত আমি মনে করি। আমি আপনাদেরকে এটা আশ্বস্ত করতে চাই যে ডেমোক্রেটিক অর্ডার ফিরে আসার পর আমার মনে হয় এই বিষয়গুলো রিভিউ করা দরকার এবং রিভিউর মাধ্যমে আমার দেশের ইন্টারেস্ট, আমার জনগণের ইন্টারেস্ট, আমার ইনভেস্টারদের যে ইন্টারেস্ট আছে সেটা সুরক্ষা করা একটি ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড গভর্নমেন্টের দায়িত্ব এবং সেই দায়িত্ব আমি নিশ্চিত আগামী দিনে যারা নির্বাচিত হবে সেই দায়িত্ব তারা পালন করবে।